হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমি এখানে একটা নাইটির পিস নিয়ে নিয়েছি। প্রথমেই তোমরা যারা ভিডিওটি দেখবে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তো দেখো নাইটির পিসটা আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এটা খোলা সাইড আর আমি জয়েন্ট সাইড থেকে দেখো আমি মাপটা করব। তো প্রথমে দেখো এখান থেকে আমি লম্বার যে মাপ সেই মাপটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো লম্বা এখানে আমার আছে আটান্ন ইঞ্চি, তো আমি পুরো লম্বাটা নিয়ে নেব। তো এরপর নিয়ে নেব আমরা পুটের মাপ। তো পুটের মাপ আমরা নিয়ে নেব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এরপর আমরা এখান থেকে নিয়ে নেব মোহরা সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ। তো দেখো এই দাগ দুটি আমি মিলিয়ে নিলাম। তো এটা হলো ছয় ইঞ্চি, এটা সাড়ে ছয় ইঞ্চি। এরপর আমরা নিয়ে নেব বডির মাপ। তো বডি আমার হলো আটত্রিশ ইঞ্চি। তো এখানে দেখো আমি সাড়ে নয় ইঞ্চি নিয়ে নেব। যা বডি হবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আর এখান থেকে আমি এক ইঞ্চি নিয়ে নিলাম এক্সট্রা। তো এখানে মোহরাতে এক ইঞ্চি দিয়ে এখান থেকে আমরা রাউন্ড শেপ করে নিলাম। তো এখানে আমি দেখো ওপর থেকে পনেরো ইঞ্চিতে একটি দাগ কেটে নিলাম। তো পনেরো ইঞ্চিতে আমরা দাগটিকে সোজা করে টেনে নেব। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো ভিডিওটি একটি লাইক করে দিও। তো দেখো এখান থেকে আমি নিয়ে নেব আট ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা। দেখতেই পাচ্ছ চার আষ্টে বত্রিশ আর এক ইঞ্চি এক্সট্রা। এবারে এই দাগ দুটি আমরা মিলিয়ে নেব। তো খুব সহজভাবে একদম নাইটি সহজভাবে আমি তোমাদেরকে দেখিয়েছি। তো দেখো এখান থেকে আমরা নাইটির যে ধার সেই ধার বরাবর ফিতেটিকে এইরকমভাবে ধরে নেব কোনাকুনিভাবে। তো কোনাকুনিভাবে ধরে দেখো এরকমভাবে দাগ কেটে নেব। তো এখানে সব রকম মাপ হয়ে গেল। তো এরপর আমরা নিয়ে নেব গলার মাপ। তো গলার চওড়া নিয়ে নেব আমরা এখানে আড়াই ইঞ্চি। তো এখান থেকে আমরা গলার লম্বা নিয়ে নেব ছয় ইঞ্চি। তো দেখো এখান থেকে ফিতে ধরে ছয় ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিলাম। তো এখানে আমরা সামনের এবং পিছনের গলা দুটোই সেম করব, মানে কম বেশি করব না। তো ছয় ইঞ্চি করে রাখবো। তো দেখো এখান থেকে আমরা এবারে গলাটা গোল গলার শেপ দিয়ে নেব। তো দেখো গোল গলা শেপ দিয়ে নিয়েছি। তো এরপর আমরা কি করব, এখান থেকে আমরা যে পুট হাফ ইঞ্চি ডাউন করে নেব। তো দেখো হাফ ইঞ্চি ডাউন করে নিয়েছি। এবারে আমরা এটিকে দাগ অনুযায়ী কেটে নেব। তো দেখো আমি এবারে দাগ অনুযায়ী নাইটিটিকে কেটে নেব। তো প্রথমে দেখো আমি গলা থেকে কেটে নিচ্ছি। তো খুব সহজ, একদম সহজ এটা। আর এটা হবে হাতা কাটা, হাতায় কুচি দিয়ে একটি নাইটি। তো এটাকে চুড়িদার নাইটি বলে। তো দেখতেই পাচ্ছ আমি এটা নাইটিটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা নতুন ভিডিওটি দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমি এইরকমভাবে কোনাকুনিভাবে কেটে নিলাম সাইডটা। তো এখান থেকে আমরা পরবর্তীকালে কুচির কাপড় বের করে নেব। তো দেখো এখানে আমি জয়েন্টের জায়গায় একটা করে কাট লাগিয়ে নিচ্ছি যাতে সেলাই করা সুবিধা হবে। তো এবারে দেখো এখান থেকে আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি কেমন হলো, খুলে দেখাচ্ছি। তো এখানে আমার একটু জয়েন্ট আছে, এটা কেটে নেব। তো এই দেখো এই রকম হবে। তো এরপর এক্সট্রা যে কাপড় ছিল সেই এক্সট্রা কাপড় থেকে আমি দেখো এখান থেকে যে গলার যে কাপড় বেরিয়েছিল সেই কাপড়টি আমি এইরকমভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দেখো এটা আমার চার ভাঁজে আছে। তো এখান থেকে পরে তোমরা হাতাও তৈরি করে নিতে পারো। তো এখানে আমি হাতা করব না। তো দেখো এখান থেকে আমি গলার পট্টিটি বসিয়ে নেব। বসিয়ে নিয়ে গলার পট্টিটি আমি কেটে নিচ্ছি। তো এক ইঞ্চি করে চওড়া রেখে আমি গলার পট্টি কেটে নিলাম। তো একসঙ্গে এখানে আমি দুটো গলার পট্টি কাটিং করে নিলাম। তো দেখতেই পাচ্ছ গলার পট্টি আমি কেটে নিয়েছি। তো দুটো পট্টি আমি একসঙ্গে বের করে নিয়েছি। তো দেখো খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এরপরেও যে কাপড়টি ছিল সেই কাপড়টি আমরা কুচির জন্য দেখো এখানে আমরা আড়াই ইঞ্চি করে ফিতে ধরে পুরোটা এখানে আমার দাগ কেটে নেব। দেখো তোমরা এখানে কম বেশি করে নিতে পারো, দুই ইঞ্চিও নিতে পারো। আমি এখানে আড়াই ইঞ্চি করে পুরোটা দাগ কেটে নিচ্ছি। তো এটা নাইটিরই একটা অংশ সাইড থেকে বেরিয়ে বের হয়েছে। তো দেখো এভাবে ফিতে ধরে আমি পুরোটা দাগ অনুযায়ী একটি পুরো দাগ কেটে নিচ্ছি। এটা আমার আড়াই ইঞ্চি। আর এটা নাইটির ধারের যেখানে আমাদের সেলাই না দিলেও হবে। দেখো একটা কেমন একটা মোড়ানো থাকে মুখগুলো। তো দেখো এরপর আমি এটাকে কেটে নিচ্ছি। এটা আমার হাতায় কুচি দিব, সেই জন্য কুচি দেওয়ার জন্য আমি এটাকে কেটে নিলাম ফিতেটা। তো দেখো ফিতেটা আমার কাটিং করা হয়ে গেছে। এইরকমভাবে আমরা ছোট ছোট কুচি দিয়ে নেব হাতায়। তো এখানে আমার নাইটি কাটিং কমপ্লিট। এরপর দেখো আমি সেলাই করে নাইটিটি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি নাইটির যে কোনো একটা পার্ট নিয়ে নেব। তো নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে দেখো সোজা সাইডের সঙ্গে সোজা সাইড পট্টিটিকে বসিয়ে নেব। এরকমভাবে বসিয়ে নিয়ে দেখো সমানভাবে বসিয়ে নিচ্ছি গলার পট্টিটি। বসিয়ে নিয়ে দেখো আমরা হাফ ইঞ্চি করে পুরো গলার যে রাউন্ড সেটা সেলাই করে নেব। তো দেখো আমি এটা সেলাই করে নিয়েছি। তো এরপর আমরা কি করব, এই যে সেলাইয়ের সাইড দিয়ে আমরা ছোট ছোট করে কেটে নেব, তাহলে গলাটা পটি উল্টানো খুব সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছ পুরো গলার পট্টিটি কেটে নিলাম। এরপর আমরা গলার পট্টিটি দেখো এইরকমভাবে তুলে নেব। তুলে নিয়ে ঠিক এই গলার পট্টির ওপর দিয়ে আমরা একটা চাপ সেলাই দিয়ে নেব। তো দেখো আমরা এইভাবে পট্টির ওপরে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো একদমই সহজ, তোমরা যারা নতুন একবার দেখলেই অবশ্যই পারবে। তো দেখতেই পাচ্ছ আমি পট্টির ওপরে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবারে এক্সট্রা সুতো আমি কেটে নেব।
তো দেখো এরপর এইরকম চাপ সেলাই দেওয়ার পর আমি নাইটিটিকে দেখো উল্টে নেব। এইরকমভাবে পটিটি গলার এইরকমভাবে পিছনের দিকে আমরা দিয়ে দেব। তো নখ দিয়ে ভালো করে চেপে চেপে আমরা দেখো গলার যে গোল সেটা আমরা ভালো করে দিয়ে নেব। তো দেখো কি সুন্দরভাবে গোল হয়েছে। তো এরপর দেখো আমরা পিছন সাইডে নিয়ে আসবো, উল্টো সাইডে। উল্টো সাইডে নিয়ে এসে নাইটিটিকে দেখো এই যে গলার পটি, এই পটিটিকে আমরা এইরকমভাবে দেখো ভাঁজটি করে নেব একবার দিয়ে আর একবার, মানে দুবার ভাঁজ করে ঠিক এই পটির ওপর দিয়ে আমরা পুরো গলার রাউন্ডটা সেলাই করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, তোমরা যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর আরও নতুন নতুন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। খুব সহজভাবে আমি দেখানোর চেষ্টা করি যাতে তোমরা শিখতে পারো। তো দেখো এইরকমভাবে আমি পুরো গলার রাউন্ডে পটিটির উপরে সেলাই করে নিলাম। তো একটি পার্ট আমার পুরোপুরিভাবে সেলাই কমপ্লিট হয়ে গেল গলার, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে হয়ে গেছে। তো এরপর আমি পরের পার্টটিও এইরকমভাবে করে নেব গলা। তো দেখো এরপর আমরা দ্বিতীয় পার্টটিও করে নিয়েছি। তো এটা প্রথম পার্ট। তো নাইটির প্রথম পার্টের ওপরে দ্বিতীয় পার্টটি আমরা সোজা সাইডের সঙ্গে সোজা সাইড এইরকমভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দেখো এই যে পুট, এই পুটটা আমরা হাফ ইঞ্চি করে ধরে সেলাই করে নেব। তো দেখো পুটটা আমরা সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এরপর আমরা নাইটিটি খুলে নেব। খুলে নিয়ে দেখো যে আমরা হাতায় কুচি দেব সেই কুচির কাপড়টি নিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা ধারে সেলাই না দিলেও হবে, দেখতেই পাচ্ছ। তো আমরা ধারে সেলাই দেব না। তো এরপর দেখো এই যে যে সাইডটা আমরা খোলা কাটা সেইটা আমরা এইরকমভাবে ধরে নেব। দেখো এইরকমভাবে ধরে নিলে আমাদের যে পটির সামনের দিকটা সেলাই দিতে হবে না। তো দেখো ছোট ছোট করে পুরোটা আমরা সোজা সাইডের সঙ্গে সোজা সাইড বসিয়ে ছোট্ট ছোট্ট করে পুরো হাতের যে রাউন্ড সেটা আমরা কুচিটা দিয়ে নেব। আর এই কুচিগুলো দিলে খুব সুন্দর লাগে দেখতে হাতা কাটা হলে। তো দেখো তো আমি এইভাবে পুরো কুচিগুলো দিয়ে নেব ছোট্ট ছোট্ট করে। তো বন্ধুরা, তোমরা যদি কোথাও বুঝতে তোমাদের অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। যদি আমার ভিডিওটি তোমাদের কোনো রকম কোনো উপকারে আসে তো প্লিজ একটি লাইক করে দিও। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো দেখো এইরকমভাবে আমরা পুরো হাতের যে রাউন্ড সেটা আমরা ছোট্ট ছোট্ট করে কুচিটা দিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যারা ভাবছো সেলাই শিখবে আর বাড়িতে বসে থেকো না, অবশ্যই তোমরাও শুরু করে দাও সেলাই। তো বাড়িতে বসে তোমরাও অনেক অনেক টাকা ইনকাম করতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি এইরকমভাবে সেলাই করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওতে লাইক দাও তো পরের দিন আমরা ভিডিও বানাতে আরও আগ্রহী হয়ে উঠি। তো আমাদের ভালো লাগে যে পরের দিন আমরা ভিডিও বানাবো। তো তোমরা ভিডিও দেখো, এমন হয় যে লাইকটা দাও না, ভুলে যাও। তো প্লিজ একটা লাইক করে দিও। তো লাইক দিতে কোনো রকম কোনো ক্ষতি হয় না বা কোনো রকম কোনো টাকা পয়সা লাগে না। তো বন্ধুরা, তোমরা যেই ভিডিওটি দেখছো তোমাকেই বলছি প্লিজ একটা লাইক করে দাও। তো দেখো এরপর আমরা পুরো হাতার কুচি দিয়ে নিয়েছি। তো এরপর এক্সট্রা যে কাপড় সেটা আমরা কেটে নিলাম। তো বন্ধুরা, কুচিগুলো আমি দেখো সুন্দরভাবে একই মাপের কুচিগুলো দিয়ে নিয়েছি। তো এরপর কুচিগুলো আমরা হাত দিয়ে এইরকমভাবে বাইরের দিকে দিয়ে দেখো কুচির ওপর দিয়ে আমরা একটি চাপ সেলাই দিয়ে নেব। তাহলে কি হবে, কুচিগুলো খুব সুন্দরভাবে পড়ে থাকবে। তো দেখো আমি একটি কুচির ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে আমি দেখো নিচ সাইড দিয়ে সেলাই দেব না, কুচির ওপর দিয়ে সেলাইটি দিয়ে নিলাম। তো এক্সট্রা সুতো আমি কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে একটি হাতা কুচি তৈরি হয়ে গেছে। তো এই রকমভাবে দেখো আমি অপর যে সাইড সেটাও আমি কুচি দিয়ে নেব। তো দেখো অপর সাইডটা আমি দুটো হাতেরই কুচি দিয়ে নিয়েছি, দিয়ে নাইটিটিকে আমি ভাঁজ করে নিয়েছি। তো এরপর দেখো আমি কি করব, এখান থেকে দেখো দুটো সাইডেই আমি সেলাই করে নেব। তো হাতার থেকে এই রকমভাবে আমি দেড় ইঞ্চি করে কিংবা এক ইঞ্চি করে সেলাই দিয়ে নেব দুটো সাইড। তো দেখো দুটো সাইড আমি সেলাই করে নিয়েছি। তো এরপর আমরা কি করব, এরপর আমরা নিচের যে ঘের সেই ঘেরটা আমরা সেলাই করে নেব। তো দেখো ঘেরটা আমরা কিভাবে সেলাই করব, তো প্রথমে এইরকমভাবে একবার করে দুবার ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে দেখো এইরকমভাবে পুরোটা ঘেরটি সেলাই করে নেব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।